আপু, এই যে মৌলিক গান নিয়ে ব্যস্ততা, স্টেজ শো নিয়ে ব্যস্ততা, টিভি প্রোগ্রাম নিয়ে ব্যস্ততা, কেমন এনজয় করা হয়? কারণ একটা লং পিরিয়ড আপনি এই মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন, কেমন লাগে?
আমি আসলে এনজয় করি, আমি ভীষণ এনজয় করি, কারণ কাজ যেহেতু আমার প্রফেশন, আগে তো একটা টাইমে হবি ছিল, তো এখন যেহেতু প্রফেশনালি কাজ করছি, এটাকে আমি সবসময় চেষ্টা করি যে মানে 100% প্রায়োরিটি দেওয়ার জন্য। সেক্ষেত্রে যদি আমার দরকার হয় যে আমার মিউজিশিয়ান টিম নিয়ে সবসময় প্র্যাকটিস করা, প্লাস নিজের প্র্যাকটিস করা, প্লাস গানের যে কোনো গান আমাকে কালেক্ট করা বিভিন্ন জায়গা থেকে, অ্যান্ড সেগুলো গানকে কিভাবে আমি নতুন করে সুন্দর করে নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারি, তো সব কিছু মিলে আসলে ট্রাই করি যে কোনো কিছু একটা বেস্ট কিছু একটা দেওয়ার অডিয়েন্সকে, যাতে যেহেতু আমি একটা রিয়েলিটি শোর মাধ্যমে এসেছি, তো তখন তো কাভার সং করেছি, নিজস্ব কোনো গান ছিল না। কিন্তু এখন যে ব্যাপারটা হয়েছে, এখন সবাই নিজস্ব গান নিয়ে অনেক ব্যস্ত আছে এবং একটা টাইম থাকে না যে নিজস্ব গান দিয়ে আসলে নিজেকে প্রেজেন্ট করা উচিত। তো আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, নিজেদের গানটা দিয়েই প্রেজেন্ট হওয়া উচিত এবং সবাই এখন অ্যাপ্রিসিয়েট করে এবং প্রত্যেকে যখন স্টেজে যাওয়ার পর যখন গানগুলো রিকোয়েস্ট করে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এটা অন্যরকম একটা পাওয়া, যখন আমার নিজের মৌলিক গানগুলো আমাকে রিকোয়েস্ট করছে, সো এটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পাওয়া।
আমি আজকে ছোট ছোট কিছু টিপস নিয়ে নিব। <laughs> সেটা হচ্ছে এই যে এত ব্যস্ততা আমরা যার যার লাইফে, সেখান থেকে রেওয়াজের সময় হয় কতক্ষণ?
রেয়াজের সময় আসলে করে নিতে হয়। আমি লাইক এমন হয়েছে যে আমি একটু মেকআপ করছি, মেকআপ করতে করতে গুনগুন করে প্রায় আমার তানপুরাটা ছেড়ে দিলাম, প্র্যাকটিস করছিলাম।
তানপুরাটা ছেড়ে দে, এক্স্যাক্টলি।
কারণ আমি এমন হয়েছে মানে লাস্ট আমি একটা ছোট্ট একটা গল্প করি, আমার বার্থডে দিন হয় না যে বার্থডে দিন নর্মালি প্রোগ্রাম নেই না, বাট এবার আমি বার্থডে দিন প্রোগ্রামটা নিয়েছিলাম।
হুম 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 হুম,
তো সকাল রাত থেকেই এত ফোন, এত ফোন, এত টেক্সট, মানে আমি কথা বলছি এদিক থেকে, এদিক থেকে আমি রেডি হতে পারছি না, আমার ঢাকার একটু বাইরে আমার শো, সেটার জন্য রেডি হতে হবে, সব মিলে আমি এত হুলস্থুল একটা ব্যাপার হয়ে গেছে। আবার নিজেকে এখানে যেহেতু আমার রাতের বেলা শো, আমাকে একটু প্র্যাকটিসও রাখতে হচ্ছে, তো সব মিলিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা দেখা যায় যে একটু হালকা পাতলা প্র্যাকটিসের মধ্যে থাকলে ভালো।
অফকোর্স।
আর যখন ফ্রি টাইম তখন তো আসলে ফ্রি টাইমই।